আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা গত ভিডিওতে দেখছেন যে আমরা ক্রাকাও থেকে যাকোপানে আসি। তো আমরা যাকোপানে যে সময়টাতে আসি, আমাদের প্ল্যান হয় যে যাকোপানে পুরো শহরটা আমরা ঘুরে দেখব এবং পরবর্তী দিনে আমরা প্ল্যান করি যে আমরা জাকোপানের যে মেইন যে ডেস্টিনেশন, যেটাকে বলে তাট্টা মাউন্টেন, সেই মাউন্টেনে আমরা যাই। এখন মূল বিষয়টা হলো যে এই যাকোপানে যে শহরটা আমার দেখা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই ছোট্ট একটা শহর। এখানে বসবাস করার লোকের সংখ্যা খুবই কম, অ্যারাউন্ড তিরিশ হাজারের মতো। তো এর ভেতর রেসিডেন্ট অর্থাৎ ওখানে লোকাল পিপল হচ্ছে যে আপনার সাতাশ হাজারের মতো মানুষ। তো বুঝতেই পারতেছেন কত মানে ছোট্ট একটা সিটি। তবে সিটিটা ছোট হলেও অনেক সুন্দর এবং গোছালো এবং প্রাকৃতিক সৌন্দর্য একদম ভরপুর। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা ওই সিটির যে চতুর্পাশের যে আর্কিটেকচার যে ভিউগুলো, সেগুলো আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনাদের ভেতর যাদের ইচ্ছা জাকোপানের এই টাট্টা মাউন্টেনে ভিউ করার জন্য আপনারা চাইলে আসতে পারেন এবং এই সিটিটা খুবই মানে অন্যান্য দেশের কান্ট্রি সিটির তুলনায় খুবই সস্তায় বলা চলে এবং পুরো শহরটাই টুরিস্ট স্পট দিয়ে ভরা আর কি। আপনি যেখানেই যাবেন দেখবেন সব সময় টুরিস্ট দিয়ে ভরে থাকে। তো এইখানে আমি ড্রব্যাকস হিসেবে যদি আমি কোনো কিছু মানে খারাপ দিক হিসেবে যদি কাউন্ট করে থাকি, এখানে একটা জিনিসের সমস্যা, সেটা হলো যে পাবলিক ট্রান্সপোর্ট নাই বললেই চলে। তো আপনারা যারা যাওয়ার প্ল্যান করতেছেন বা আপনারা যদি মানে গ্রুপ ওয়াইজ যান, অনেকে আছে যে তারা একাই ট্যুর দিতে পছন্দ করে, তো সেক্ষেত্রে একটু ট্রাভেল কষ্ট বেড়ে যাবে। কারণ আমরা ওই তিন দুই রাত ছিলাম তিন দিন, সেক্ষেত্রে আমাদের ভাড়া পড়ছিল তিন দিনের জন্য তিনশো ইউরোর মতো। তো আমরা যেহেতু অলমোস্ট ছয় থেকে সাত জনের মতো ছিলাম, সেক্ষেত্রে আমাদের জন্য খুব অ্যাফোর্ডেবলই হয়েছিল বিষয়টা। তো আপনারা যারা যাবেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় বিশ পঁচিশ দিন বা এক মাস আগে থেকে হোটেল বুকটা দেয়া। তো এই জন্যই আমি বলবো যে, আর বিশেষ করে সামারে যাওয়ার চেষ্টা করবেন। আমার কাছে মনে হয় সামারে সবচেয়ে বেশি সৌন্দর্য উপভোগ করার জায়গা হচ্ছে যাকোপানে। শুধু যাকোপানে না, এটার যে মেইন যে ভিউটা টাট্রা মাউন্টেন, এটাও হচ্ছে যে সামারের জন্য বেস্ট। কারণ ওখানে যেহেতু প্রায় দুই হাজার মিটার উপরে ওই মাউন্টেনটা, অল্প অল্প সময়ের ভেতর ওয়েদারগুলো চেঞ্জ হয়। মানে এটার উপলব্ধি আপনি শুধু না গেলে আমি ভিডিওতে দেখায় বা কথা বলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তারপরেও আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো পরবর্তী ভিডিওগুলোতে যখন আমি মাউন্টেনে যাব। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে যে জাকোপানের মেইন সিটি। মেইন সিটিতে দেখবেন ম্যাক্সিমাম হচ্ছে যে টুরিস্টদের ভরা এবং এটাই হলো জাকোপানের সেন্টার, মানে সিটি সেন্টার। মানে প্রত্যেকটা ইউরোপের সিটিতে একটা করে সিটি সেন্টার থাকে, আর এটাই হচ্ছে যে এই জাকোপানের মেইন সেন্টার। সেন্টারটা অনেক সুন্দর, আমার কাছে মানে খুব ভালোই লাগছে। বিশেষ করে আপনার প্রাকৃতিক সৌন্দর্য এখানে উপলব্ধি করার মতো এবং আর্কিটেকচারাল যে ভিউগুলো সেগুলো দেখার মতো, অনেক আগেকার আর্কিটেকচারাল যে বিষয়গুলো থাকে ইউরোপের।
তো এই জিনিসগুলো এখানে আছে। তো আপনারা যারা যাবেন, আমি মনে করি যে যাকোপানে দুই দিন থাকার চেষ্টা করবেন। সেক্ষেত্রে একদিনে আপনারা যাকোপানে যে শহরটা আছে সেই শহরতলির যে আর্কিটেকচার ভিউ থেকে প্রাকৃতিক সৌন্দর্যটাও আপনারা নিতে পারবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা, টাট্রা মাউন্টেন সেটা ভিউ করতে পারবেন। এবং এই জাকোপানের আরেকটা সৌন্দর্য যে সাইডটা যেটা আছে সেটা হলো মর্সিওকো নামে একটা লেক আছে। লেকটা অনেক সুন্দর এবং খুবই পপুলার। আর বেশিরভাগ এই সিটিতে আপনাকে হাইকিংয়ের জন্য প্রিপারেশন নিয়ে যেতে হবে, কারণ এটি হচ্ছে যে একটি পাহাড়তলীয় শহর বলতে পারেন। কারণ এখানে ম্যাক্সিমাম আপনার যে টুরিস্ট যে স্পটগুলো আছে সবগুলোতেই আপনার হাইকিংয়ের হাইকিং করতে হয়, অর্থাৎ উঁচুতে সব মানে ভিউ নিতে গেলে, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেলে অবশ্যই আপনাকে হাইকিং করে এই সৌন্দর্যকে উপভোগ করতে হবে। যদিও আমরা এই টাট্রা মাউন্টেনে আমরা কেবল কার উঠি, কারণ এটা এতটাই উঁচু আমাদের জন্য, মানে যারা আমাদের সাথে যারা সফর সঙ্গী যারা ছিলেন এদেরকে বা আমরা সহ যদি যেতে চাই সেক্ষেত্রে আমাদের চার ঘন্টার মতো আমাদের শুধু হাইকিং করতে হবে এবং সেখান থেকে নামতেও আমাদের সেম সময়টাই লাগবে। তো সব কিছু মিলে আমরা তখন চিন্তা করি যে আমাদেরকে অন্য কোনো ওয়ে অর্থাৎ কেবল কারে আমরা ইউজ করি। তো এই বিষয়গুলো আসবে। তো আপনারা যারা জাকোপানের এই সিটিগুলোতে বা এই ভিউগুলো নেওয়ার জন্য ভিজিট করতে যাবেন, তো আপনারা চেষ্টা করবেন যে পূর্ব যে প্রিপারেশন নেওয়ার, মেন্টাল প্রিপারেশন নেওয়ার। এবং শুধু তাই না, আপনারা যখন এই দেশটাতে প্রবেশ করবেন, প্রবেশ করার পর পরে আপনারা ট্রাই করবেন যে হচ্ছে এদের যেহেতু ইউরো চলে না, ইউরোপের কান্ট্রি হলো, যেহেতু ইউরো এদের কারেন্সি না, জলতি বলে, তো জলতি নেওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে যদি এয়ারপোর্ট দিয়ে এন্ট্রি করেন এই ক্রাকাও সিটিতে, সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন সিটির আশেপাশে অনেকগুলো ছোট ছোট মানি এক্সচেঞ্জের স্টল আছে, এখানে রেটটা খুব ভালো পাওয়া যায়। আর প্রথমত যদি আপনি ইউরোপের থেকে থাকেন, সেক্ষেত্রে ইউরোপে যদি আপনার কোনো মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড থেকে থাকে, এই পোল্যান্ডের কারেন্সি বেশি নেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ম্যাক্সিমাম পেমেন্টটাই এই মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড দিয়ে দেওয়া সম্ভব। যেহেতু আমি ট্যুরটা গত বছর দিই, তো সেক্ষেত্রে সে সময়ের যে রুম রেন্ট বলা থেকে শুরু করে আমাদের কারের রেন্ট এভরিথিং, আমাদের সে সময়ের যে প্রাইসটা সেটা হচ্ছে যে আপনাদেরকে বলতে পারবো।
আমার
ভিডিও দেখে আপনারা একটু ধারণা নিতে পারেন যে আনুষঙ্গিক একটা খরচ। তারপরেও আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার কমেন্ট বক্সে লিখতে পারেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে ফেসবুক পেজ থেকে যোগাযোগ করতে পারেন। পরিশেষে আরেকটি বিষয় না বললে না, তা হলো আমি যেহেতু স্ক্রিপ্ট লিখে লিখে আমি ভয়েস দিয়ে নেই, সেক্ষেত্রে আমার কথার জড়তা বা কোনো মিস ইনফরমেশন থাকতে পারে, যেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ রইল এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।